ঢালিউড সুপারস্টার শাকিব খান বিয়ে করতে চলেছেন, এই গুঞ্জনে আলোচনায় এসেছে নবগত চিত্রনায়িকা মিষ্টি জান্নাত। নায়ক যেহেতু জানিয়েছেন ডাক্তার মেয়ে তার পছন্দ, সেই হিসেবে অনেকেই এতে মিষ্টি জান্নাতকে জড়িয়েছেন। তিনি ঢাকাইয়া সিনেমার একজন অভিনেত্রী, পাশাপাশি একজন চিকিৎসকও বটে। তবে শাকিব কাকে বিয়ে করবেন তা এখনও প্রকাশ্যে আসেনি। এ বিষয়ে অভিনেতা শাহরিয়ার নাজিম জয় সম্প্রতি বলেছেন, ওই মেয়ে ভাইরাল হতেই শাকিবকে জড়িয়ে এসব কথা বলেছেন। শাকিব খানের সঙ্গে বিয়ে হলেও সেটা টিকবে না। এবার জয়ের সেই কথার সূত্র ধরে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে মিষ্টি জান্নাত, যা এখন ঢাকাইয়া চলচ্চিত্রের আলোচিত বিষয়। এ বিষয়ে পাল্টা প্রতিক্রিয়া জানিয়েছেন চিত্রনায়িকা তমা মির্জাও। মিষ্টির দাবি, শাহরিয়ার নাজিম জয় আমাকে চেনেন, একসঙ্গে তারা তিনটি শো করেছেন, তারপরও না চেনার অভিনয় করে ওই মেয়ে বলে উল্লেখ করেছেন জয়। এ প্রসঙ্গে সাক্ষাৎকারে মিষ্টি বলেন, জয় ভাইয়াকে দেখলাম, সে বলেছে ওই একটা মেয়ে শাকিব খানকে নিয়ে ভাইরাল হতে চান। তিনি একজন ডাক্তার, পাশাপাশি অভিনেত্রী, সেটা মিলে গেছে। তাদের বিয়ে হলেও সেটা টিকবে না। এটা উনি কিভাবে জানলো, কিভাবে বলল, এটাই আমার প্রশ্ন। এই নায়িকা আরও বলেন, জয় আমাকে চেনেন, গত পরশুদিন আমাকে টেক্সট করে বলল, মিষ্টি কোথায় আছো, চলো লং ড্রাইভে যাই। অথচ এখন এমন একটা ভাব নিল সে আমাকে চেনেই না। অভিনেত্রীর বিস্ফোরক দাবি, জয় তাকে প্রায় মেসেজ দেন, নিকেতনে এলে একসঙ্গে বসে কফি খান, তবুও তাকে না চেনার ভান করেছেন। মিষ্টি জান্নাত বলেন, সে বলল ওই যে একটা মেয়ে, এটা সে কেন বলল, আমি কষ্ট পেয়েছি। যদি সে সিনিয়র না হতো তাহলে তাকে ধরে থাপড়াইতাম। তার প্রোগ্রামে গেলেও এমন করে, অফ স্ক্রিনে চুমু খাওয়ার চেষ্টা করে, আমার কাছে সেসবের ভিডিও আছে। সে অনেক নেগেটিভ কথাও বলে। সিনিয়র শিল্পীকে নিয়ে মিষ্টি জান্নাতের এসব কথায় চটেছে জনপ্রিয় অভিনেত্রী তমা মির্জা। বিষয়টি নিয়ে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, ভিডিওটি দেখলাম, শুনলাম এবং অবাক হলাম। শুধু জয় ভাই না, আরও অনেককে ছোট করে অপমান করে নানাভাবে ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলে তিনি কি প্রমাণ করতে চাচ্ছেন, কেউ জানলে জানাবেন প্লিজ। তিনি কি আসলে ভাইরাল হতে চান? আমাদের শিল্পীদের সিনিয়র শিল্পী এবং তাদের পরিবারকে সম্মান দিতে জানতে হবে। প্রসঙ্গ, দুই হাজার চোদ্দ সালে লাভ স্টেশন সিনেমার মাধ্যমে ঢালিউডে অভিষেক করেন মিষ্টি জান্নাত। এরপর নিয়মিত কাজ করেছেন তিনি। অভিনেত্রী পরিচয় বাইরে মিষ্টি জান্নাত একজন দন্ত চিকিৎসক।